এই অনুভূতিটা বলবেন একটু।
দারুণ।
জীবনে মনে হলো এই প্রথম, এই প্রথম নিজের জন্য কিছু করলাম। জীবনে নিজের জন্য কিছু করিনি, এই প্রথম নিজের জন্য কিছু করলাম। Normal feeling.
দিদি, আপনি আসার আগে এই জায়গায় একজন ভুয়ো ভোটারকে আটকেছে,
দুজন দৌড়ে পালিয়েছে এবং সেটা ক্যামেরায় ধরা পড়েছে। এই কেন্দ্রের
ভুয়ো ভোটারের একটা অভিযোগ, কেন্দ্রীয় সামরিক বাহিনী আটকালো।
এখন ভুয়ো ভোটার কাদের থেকে এলো সেটা দেখতে হবে, কার থেকে এলো সেটা ভুয়ো ভোটার ভালো করে না দেখে তো বলতে পারবো না। দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটবে না, নির্বাচন হবে হয় না, ওই দু একটা। হ্যাঁ, দেখুন, এগুলো কখনো কাম্য নয়, তবে কি হয়েছে না হয়েছে ডিটেলে জানবো। এখন তো ভোট দিয়ে এলাম, এখন তো বুঝতে পারিনি আমি কি হলো, দেখতে হবে।
এটা মিডিয়া ড্রামা, এটা মিডিয়া ক্রিয়েটেড ড্রামা। আমি বরাবরই এই ভবতারণ স্কুলে আসছি। আগে মা বাবার সঙ্গে আসতাম, কিন্তু আমরা ভোট দিতে আমি, বাবা, মা সবসময়, আর ঠিক এই 12টার টাইমেই আমরা আসতাম এবং ভোট দিতাম।
আজকে কেমন লাগছে মায়ের
আমি আমার মাকে বললাম যে মা, তুমি তো সবাইকে বললে, তো আমাকে বললো প্লিজ ভোট ফর মি। তো আমি
আমাকে একটু অনুরোধ করো।
বলে আমিও তো তোমার ভোটার। আমার খুব ভালো লাগছে, আর আমি মনে করছি মা বিপুল বিপুল ভোটে আজকে জিতবে এবং সে, আমি বলবো না যে বাবাকে ছাপিয়ে যাবে, কিন্তু যেতে পারে, কিন্তু প্রবণতা আছে ছাপিয়ে যেতে পারে। কারণ বাই ইলেকশনে বাবা দাঁড়িয়ে, দেখুন খুব আইডিয়াল একটা কথা বলছি, বাই ইলেকশনে বাবা দাঁড়িয়েছিল, বাই ইলেকশনে মা দাঁড়ালো। বাবা অসুস্থ হয়েছে 16ই জুলাই, মার ফার্স্ট ওয়ার্কিং ডে হবে 16ই জুলাই। আমি কিন্তু জিতকে নিশ্চিত।